আরে ভাই রে ভাই, মেগাস্টার শাকিব খানকে নিয়ে শবনম বুবলি এটা কি বললেন আর কিভাবে তিনি এত বড় একটা কথা বলতে পারলেন? বুবলির একটা লাইভে এসে শাকিবকে নিয়ে যা নয় তাই বলে তাকে তার বিষয়ে জানিয়েছেন। তিনি জানিয়েছেন, শাকিব সবসময়ের জন্য নতুন কাউকে খুঁজে বেড়ায়, যখন যাকে পায় তখন তার সঙ্গেই সময় কাটায়। যেমনটা এতদিন আমেরিকাতে আমাকে পেয়েছিল আর এখন বাংলাদেশে ফেরবার পরে অপুর সঙ্গে থাকছে। এই মানুষটা আসলে যে কি চায়, কাকে চায়, এটা কেউই জানতে পারে না, কেউই বুঝতে পারে না। আমি যতবার তাকে আপন মনে করেছি ততবারই সে আমাকে ভুল প্রমাণ করেছে। আমি এখনও পর্যন্ত শাকিবকে চিনতে পারিনি। সে শুধুমাত্র সন্তানের দোহাই দিয়েই আমার সঙ্গে থেকে গেছে, আর এখন সেই একই ট্রিক্স অ্যাপ্লাই করছে অপুর ওপর। অপুও আশা করি এই জাল থেকে বেরোতে পারবে না। আমাদের জীবনটা শুধুমাত্র শাকিবের হাতেই বাঁধা রয়েছে। শাকিবকে আমরা যেটা মনে করি আসলে শাকিব তেমনটা নয়। আমাদের সবার সামনে এক রূপ এবং আড়ালে অন্য রূপ, আর সেই রূপের সঙ্গে আমি খুব ভালোভাবেই পরিচিত। বুবলির এমন চাঞ্চল্যকর তথ্যয় পুরো নেট দুনিয়া যেন কেঁপে উঠেছে। এবার কোনটা আসল, কোনটা নকল, কোনটা সত্য, কোনটা মিথ্যা, এই বিষয়টা তো অবশ্যই জানতে হবে। বাদবাকি বুবলির এই কথাগুলো আপনার কতটা সত্য বলে মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।